আসসালামু আলাইকুম। ইসলামিক স্টাডিজ বিডি চ্যানেলে আজকে আমরা শুরু করব ইসলাম কি ও তার সংক্ষিপ্ত পরিচিতি, ইসলামের আকীদা, বিশ্বাস, ইবাদত ও সংক্ষিপ্ত ইতিহাস, যা আমাদেরকে ইসলাম সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দিয়ে থাকবে। একজন মুসলিম হিসেবে যা আমার জানা একান্ত আবশ্যক। তাহলে শুরু করা যাক। আরেকটি অনুরোধ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। আপনাদের ভালোবাসার সঙ্গে নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। ইসলাম কুরআন হাদিস দ্বারা পরিচালিত একেশ্বরবাদী ধর্ম ও জীবন পদ্ধতি। ইসলাম আরবি আল ইসলাম একটি একেশ্বরবাদী এবং ইব্রাহিমীয় ধর্মবিশ্বাস, যার মূল শিক্ষা হল এক আল্লাহ ছাড়া আর কোনো স্রষ্টা নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন আল্লাহর প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এবং সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম, যার অনুসারী এবং স্বীকৃতিদানকারীদের সংখ্যা প্রায় 200 কোটি, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় 24.4%। ইসলাম ধর্মের অনুসারী এবং স্বীকৃতিদানকারীরা মুসলিম এবং মুসলমান নামে পরিচিত। মুসলমানরা বিশ্বের 50-এর অধিক দেশে সংখ্যাগরিষ্ঠ জনসমষ্টি গঠন করেছে। ইসলামের মৌলিক শিক্ষা হল আল্লাহ দয়ালু, করুণাময়, এক ও অদ্বিতীয় এবং একমাত্র ইবাদতযোগ্য প্রভু। নাম ও পরিচিতি। নাম ইসলাম, আরবিতে আল ইসলাম। ধরন সার্বজনীন ও বিশ্বজনীন ধর্ম। প্রকারভেদ ইব্রাহিমীয়। ধর্মগ্রন্থ আল কুরআন। ধর্মতত্ত্ব একেশ্বরবাদ। ভাষা মূল ভাষা ধ্রুপদী আরবি। অন্যান্য ভাষা বিশ্বের সমস্ত ভাষা। অঞ্চল সমগ্র বিশ্ব। প্রবর্তক হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উৎপত্তি খ্রিস্টীয় সপ্তম শতাব্দীর। স্থান মক্কার নিকটে জাবালে নূর পর্বত বা হেরা পর্বত গুহায়, হেজাজ, আরব। অনুসারীর সংখ্যা আনুমানিক 200 কোটি উম্মাহের অংশ মুসলিম নামে অভিহিত। মানব জাতিকে পথ প্রদর্শনের জন্য আল্লাহ যুগে যুগে অনেক নবী, রাসূল ও আসমানি কিতাব এবং নিদর্শন পাঠিয়েছেন। ইসলাম ধর্মের প্রধান ধর্মগ্রন্থ হল পবিত্র আল কোরআন, যা স্বয়ং আল্লাহর বাণী আর সর্বশেষ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ধারণা মতে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম 29 আগস্ট 570 খ্রিস্টাব্দ, মৃত্যু 8 জুন 632 খ্রিস্টাব্দ। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, কাজ ও মৌন সম্মতিকে সুন্নাহ বলা হয়, যা হাদিস নামে লিপিবদ্ধ রয়েছে। তবে সমস্ত সুন্নাহ হাদিস, কিন্তু সমস্ত হাদিস সুন্নাহ নয়।
ইসলামী ধর্মগ্রন্থ অনুযায়ী ইসলাম আল্লাহর নিকট একমাত্র গ্রহণযোগ্য পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। ইসলাম সর্বজনীন ধর্ম। ইসলাম শুধুমাত্র মক্কা, মদিনা বা আরব দেশ ও জাতির জন্য নয়, বরং ইসলাম বিশ্বের সকল বর্ণ, গোত্র, জাতি এবং ধনী গরিব, সাদা কালো, আরব অনারব সকল মানুষের জন্যই প্রেরিত একমাত্র মনোনীত ধর্ম। ইসলামী ধর্মমত অনুযায়ী যুগে যুগে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম, হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, মুসা আলাইহি ওয়াসাল্লাম, ঈসা আলাইহি ওয়াসাল্লাম সহ সকল রাসূলগণের উপর যেসব আসমানি কিতাব অবতীর্ণ হয়েছিল, মূল আরবি ভাষার কোরআন হল তাদের সর্বশেষ পূর্ণাঙ্গ অপরিবর্তিত ও চূড়ান্ত সংস্করণ। বিদায় হজের দিন এই জীবন ব্যবস্থাটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হিসেবে স্বীকৃতি লাভ করে স্বয়ং স্রষ্টার কাছ থেকে। অন্যান্য ইব্রাহিমীয় ধর্মের মতো ইসলামও শেষ বিচারের শিক্ষা দেয়, যেখানে সৎকর্মশীলরা পুরস্কার স্বরূপ জান্নাত পাবে আর পাপীরা জাহান্নামের শাস্তি পাবে। ধর্মীয় কর্মকাণ্ডের মধ্যে অন্যতম হল ইসলামের পঞ্চস্তম্ভ, যা পালন করা প্রত্যেক মুসলিমের জন্য অত্যাবশ্যকীয় কর্তব্য। তাদেরকে ইসলামী আইন বা শরিয়াহ মেনে চলতে হয়, যা প্রকৃতপক্ষে সমাজ ও জীবনের সকল ক্ষেত্রে ও যাবতীয় কার্যকলাপকে নির্ধারণ করে দেয়। ব্যাংক খাত থেকে দান সদকা, নারী থেকে পরিবেশ সবই এর অন্তর্গত। মক্কা, মদিনা ও জেরুজালেম ইসলামের সবচেয়ে সম্মানিত ও পবিত্রতম তিন শহর। ইসলাম ধর্মের বিশ্বাস অনুযায়ী ইসলাম শুধুমাত্র কোনো নতুন ধর্মই নয়, বরং সৃষ্টির শুরু থেকেই ইসলামের উৎপত্তি। আদম আলাইহিস সালাম ছিলেন এই পৃথিবীর প্রথম মানব এবং মানব জাতির মধ্যে ইসলামের প্রথম নবী। আর সর্বশেষ ও চূড়ান্ত নবী হলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমগ্র সৃষ্টি জগতের জন্য সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ চূড়ান্ত নবী ও রাসূল হিসেবে আবির্ভূত হয়েছেন স্রষ্টার পক্ষ থেকে। ইতিহাসগতভাবে ইসলামের উৎপত্তি ধরা হয় সপ্তম শতকের শুরুর দিকে মক্কায়। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়াতের পরবর্তী সময় থেকে। অষ্টম শতক নাগাদ উমাইয়া খিলাফত পশ্চিমে ইবেরিয়া, স্পেন থেকে পূর্বে সিন্ধু নদ পর্যন্ত বিরাট অঞ্চল জুড়ে সম্প্রসারিত হয়। অষ্টম থেকে ১৩ শতককে ঐতিহ্যগতভাবে ইসলামী স্বর্ণযুগ বলা হয়। ঐতিহাসিকভাবে আব্বাসীয় খিলাফতের আমলে মুসলিম বিশ্ব বৈজ্ঞানিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক দিক থেকে উন্নতির শীর্ষে ছিল। ইসলামের প্রসার ঘটেছে মূলত ধর্মপ্রচার এবং রাজ্য জয়ের মাধ্যমে। রাজ্য জয়গুলো ঘটেছিল আলাদা আলাদা সাম্রাজ্যের দ্বারা, যেমন উসমানীয় সাম্রাজ্য। আর ধর্মান্তরিতকরণ ঘটেছিল ইসলামী ধর্মপ্রচার কার্যক্রমের সাথে এবং নতুন নতুন রাজ্য জয়ের প্রভাবে।
সর্ববৃহৎ মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ ইন্দোনেশিয়া। বিশ্বের সমগ্র মুসলিম জনসংখ্যার ১৩% এখানে বাস করে। বিশ্বের সমগ্র মুসলিম জনসংখ্যার ৩১% বাস করেন দক্ষিণ এশিয়ায়। মুসলিম জনগোষ্ঠীর বড় অংশটাই এই অঞ্চলে বসবাস করে। মধ্যপ্রাচ্য, উত্তর আফ্রিকা অঞ্চলে বাস করেন ২০% এবং এটি এ অঞ্চলের অন্যতম প্রধান ধর্ম। ১৫% বাস করেন সাহারা নিম্ন আফ্রিকাতে। এছাড়াও উল্লেখযোগ্য পরিমাণ মুসলিম সম্প্রদায় দেখা যায় আমেরিকা, ককেসাস, মধ্য এশিয়া, চীন, ইউরোপ, ইন্দোচীন, ফিলিপাইন, অস্ট্রেলিয়া ও রাশিয়াতে। ইসলাম ধর্মের অনুসারীরা আমেরিকা, চীন এবং ইউরোপেও বসবাস করেন। অন্যান্য ধর্মের তুলনায় ধর্মান্তর ও উচ্চ জন্মহারের কারণে ইসলাম বিশ্বের দ্রুততম বর্ধনশীল ধর্মীয় গোষ্ঠী। বর্তমান ধারা অব্যাহত থাকলে ২১ শতাব্দীর শেষের দিকে ইসলাম খ্রিস্টধর্মকে ছাড়িয়ে বিশ্বের বৃহত্তম ধর্মে পরিণত হতে পারে। ব্যুৎপত্তি। আরবি ভাষায় ইসলাম আরবি সাবমিশন টু গড হল সক্রিয় কর্মধারক, যা স ল ম এস এল এন ত্রিশব্দী মূল থেকে উদ্ভূত, যা বেশিরভাগই জমা, নিরাপত্তা এবং শান্তির ধারণার সাথে সম্পর্কিত পদ গঠন করে। ধর্মীয় প্রসঙ্গে এটি আল্লাহর ইচ্ছার প্রতি পূর্ণ আত্মসমর্পণকে বোঝায়। ইসলামের অনুসারী মুসলমান বা মুসলিম হল একটি ক্রিয়াপদ রূপের সক্রিয় কণা এবং এর অর্থ আত্মসমর্পণকারী আল্লাহর প্রতি বা যে আত্মসমর্পণ করে আল্লাহর প্রতি। হাদিসে জিব্রাইলে ইসলামকে ত্রৈধের একটি অংশ হিসাবে উপস্থাপন করা হয়, যার মধ্যে রয়েছে ঈমান, বিশ্বাস এবং ইহসান ও সম্পূর্ণতা। মুসলিম শব্দটি আরবি মুসলিম শব্দ থেকে এসেছে, যার অর্থ আল্লাহর কাছে আত্মসমর্পণকারী। মুসলিম শব্দের সাথে ফার্সি আন প্রত্যয় যুক্ত করে মুসলমান শব্দটি গঠিত হয়েছে, যা একটি বহুবচন প্রত্যয়। অর্থাৎ মুসলমান শব্দটি মূলত বহুবচন শব্দ, তবে বাংলায় এটি একবচনের মতো ব্যবহৃত হয়। অর্থাৎ বাংলা ভাষায় মুসলমান শব্দটি দ্বারা একজন ব্যক্তিকে বোঝানো হয়, আর বহুবচনের জন্য মুসলমানরা মুসলমানান শব্দটি ব্যবহার করে। এটি ফার্সি। আরেক বহুবচন মুসলিমুন এই আরবি শব্দটি ব্যবহৃত হয়। ইংরেজি ভাষী বিশ্বে ইসলামকে ঐতিহাসিকভাবে মুহাম্মাদবাদ বলে অভিহিত করা হতো, তবে এই শব্দটি এখন আর ব্যবহার করা হয় না, কারণ এই নামটি মুহাম্মাদকে ইসলামের কেন্দ্রবিন্দু হিসেবে চিত্রিত করে, যা অনেক মুসলিম অস্বস্তিকর বলে মনে করে। এই শব্দটি দাবি করে যে মুসলিমদের ধর্মে মানুষের ভূমিকা ঈশ্বরের চেয়ে বেশি, যা ইসলামের মূল বিশ্বাসের সাথে সাংঘর্ষিক।
ধর্মীয় বিশ্বাস। মূল নিবন্ধসমূহ: আকীদা ও ঈমান। মুসলিমদের ধর্ম বিশ্বাসের মূল ভিত্তি আল্লাহর একত্ববাদ। তারা আরও বিশ্বাস করেন, তাদের পবিত্র ধর্মগ্রন্থ কুরআন নিখুঁত ও অবিকৃত এবং মানব ও জিন জাতির উদ্দেশ্যে অবতীর্ণ আল্লাহর সর্বশেষ বাণী, যা পুনরুত্থান দিবস বা কিয়ামত পর্যন্ত বহাল ও কার্যকর থাকবে। ইসলামী বিশ্বাস অনুসারে অবশ্যই নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে নবুয়তের পরিসমাপ্তি ঘটেছে। মুসলমানরা বিশ্বাস করেন যে তিনি খাতামুন নাবিয়িন বা সর্বশেষ নবী। ইসলামী বিশ্বাস অনুসারে হজরত আদম আলাইহি ওয়াসাল্লাম হতে শুরু করে আল্লাহ প্রেরিত সকল নবী রাসূলগণ ইসলামের বাণী প্রচার করে গেছেন। পবিত্র আল কুরআনের সূরা ফাতিরে বলা হয়েছে,
إنا أرسلناك بالحق بشيرا ونذيرا وإن من أمة إلا خلا فيها نذير.
আমি আপনাকে মুহাম্মদ সত্যসহ পাঠিয়েছি সুসংবাদদাতা ও সতর্ককারী রূপে, আর এমন কোনো জাতি নেই যার কাছে সতর্ককারী আসেনি। সূরা ফাতির আয়াত 24। ইসলামের দৃষ্টিতে ইহুদি ও খ্রিস্টান উভয় ধর্মাবলম্বীরাই হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার ঐতিহ্য পরম্পরা। উভয় ধর্মাবলম্বীকে কুরআনে আহলে কিতাব বলে সম্বোধন করা হয়েছে। তোমাদের মধ্যে এক, তা এই যে আমরা আল্লাহ ভিন্ন অন্য কারো ইবাদত করব না এবং কোনো কিছুকে তার শরীক করব না এবং আল্লাহকে বাদ দিয়ে আমাদের মধ্যে কেউ কাউকে রব হিসেবে গ্রহণ করব না। তারপরও যদি তারা মুখ ফিরিয়ে নেয়, তবে বলে দাও, তোমরা এ বিষয়ে সাক্ষী থাকো যে আমরা আত্মসমর্পণকারী। সূরা আল ইমরান আয়াত 64। এই ধর্ম দুটির গ্রন্থসমূহের বিভিন্ন ঘটনা ও বিষয়ের উল্লেখ কোরআনেও রয়েছে, তবে বেশিরভাগ ক্ষেত্রে পার্থক্য রয়েছে। ইসলামী বিশ্বাসানুসারে এই দুই ধর্মের পণ্ডিতগণ তাদের নিকট প্রদত্ত আল্লাহের বাণীর অর্থগত ও নানাবিধ বিকৃত সাধন করেছেন। মুসলিমরা বিশ্বাস করে ইহুদিরা তাওরাতকে, তোরা ও খ্রিস্টানরা ইনজিলকে বিকৃত করে আল্লাহর বাণীকে অস্বীকার করেছে। ঈমান শব্দের অর্থ বিশ্বাস। ইসলামের মূল ও প্রধান বিষয়গুলোর প্রতি বিশ্বাসকে ঈমান বলা হয়। ঈমান বা বিশ্বাসের মৌলিক বিষয় মোট 6টি, মতান্তরে 7টি। পরিপূর্ণ মুসলিম হওয়ার জন্য এই 7টি বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করতে হয়। ঈমানের এই 7টি বিষয় হল আল্লাহর প্রতি বিশ্বাস, ফেরেশতাগণের প্রতি বিশ্বাস, আসমানি কিতাবসমূহের প্রতি বিশ্বাস, নবী রাসূলগণের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, তাকদীরের প্রতি বিশ্বাস। মতান্তরে 7টি বিষয়ের বাকি একটি হল কিয়ামত বা পুনরুত্থান দিবসের প্রতি বিশ্বাস। এটিকে মূলত আখিরাতের প্রতি বিশ্বাসের সাথেই অন্তর্ভুক্ত করা হয়।
সৃষ্টিকর্তা। ইসলাম ধর্মে আল্লাহ বা ঈশ্বরের পরিচিতি। মুসলিমরা বিশ্বজগতের সৃষ্টিকর্তাকে আল্লাহ বলে সম্বোধন করেন। ইসলামের মূল বিশ্বাস হল আল্লাহর একত্ববাদ বা তৌহিদ। আল্লাহর একাত্মবাদের সাক্ষ্য দেওয়া ইসলামের পাঁচটি মূল স্তম্ভের মধ্যে প্রথম, যাকে বলা হয় শাহাদাত। এটি পাঠের মাধ্যমে একজন স্বীকার করেন যে আল্লাহ ব্যতীত অন্য কোনো উপাস্য নাই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত সর্বশেষ নবী ও রাসূল। সূরা ইখলাসে আল্লাহর বর্ণনা দেয়া হয়েছে এভাবে। বলুন, তিনি আল্লাহ এক। আল্লাহ অমুখাপেক্ষী। তিনি কাউকে জন্ম দেননি এবং কেউ তাকে জন্ম দেয়নি এবং তার সমতুল্য কেউ নেই। সূরা ইখলাস। আল্লাহ শব্দটি আল এবং ইলাহ যোগে গঠিত। আল অর্থ সুনির্দিষ্ট এবং ইলাহ অর্থ উপাস্য, যার অর্থ সুনির্দিষ্ট উপাস্য। খ্রিস্টানরা খ্রিস্টধর্মকে একেশ্বরবাদী বলে দাবি করলেও মুসলিমরা খ্রিস্টধর্মের ত্রিত্ববাদ, ট্রিনিটি বা এক ঈশ্বরের মধ্যে পিতা, পুত্র ও পবিত্র আত্মার মিলন, এই বিশ্বাসের জন্য তাদের দাবিকে অস্বীকার করে। ইসলামী ধারণায় আল্লাহ সম্পূর্ণ, অতুলনীয় ও পৌত্তলিকতার অসমতুল্য, যার কোনো প্রকার আবয়বিক বর্ণনা অসম্ভব। মুসলিমরা তাদের সৃষ্টিকর্তাকে বর্ণনা করেন তার বিভিন্ন গুণবাচক নাম ও গুণাবলীর মাধ্যমে। ইসলামে ঈমানের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মূলনীতি হল আল্লাহর উপর ঈমান বা বিশ্বাস আনা। আল্লাহর উপর ঈমান আনার অর্থ হল আল্লাহর অস্তিত্বের উপর বিশ্বাস করা, আল্লাহকে এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তা হিসেবে মেনে নেওয়া। তিনি সৃষ্টিকর্তা এবং তিনি একমাত্র উপাস্য। এই ধারণায় মনে প্রাণে বিশ্বাসী হওয়া এবং তার বাইরে অন্য যে কোনো কিছুর উপাসনা করা বা বিশ্বাস করা মহাপাপ। এই বিশ্বাস অন্তরে লালন করা। ইসলাম ধর্ম মতে আল্লাহ হলেন সমগ্র মহাবিশ্বের সৃষ্টিকর্তা। তিনি জন্মগ্রহণ করেননি এবং কাউকে জন্ম দেননি। তিনি চিরস্থায়ী এবং সর্বশক্তিমান। আল্লাহর অস্তিত্ব চিরস্থায়ী এবং তিনি সর্বকালের জন্য। তিনি সবকিছু করতে সক্ষম। ইসলামে আল্লাহর জন্য ব্যবহৃত অনেকগুলো নাম রয়েছে। এই নামগুলো আল্লাহর বিভিন্ন গুণাবলী এবং বৈশিষ্ট্যগুলোকে প্রতিফলিত করে। আসমাউল হুসনার মধ্যে 99টি নাম বিশেষভাবে বিবেচিত হয়। এই নামগুলো কুরআনে আল্লাহর জন্য ব্যবহৃত অভিব্যক্তি থেকে উদ্ভূত। উদাহরণস্বরূপ, আর রহমান, পরম করুণাময়, এবং আর রাহিম, অতিশয় করুণাময় নামগুলো আল্লাহর করুণা এবং দয়াকে প্রতিফলিত করে। আল আলিম, সর্বজ্ঞ, এবং আল হাকিম, বিজ্ঞ নামগুলো আল্লাহর জ্ঞান এবং প্রজ্ঞাকে প্রতিফলিত করে।
ইসলামে আল্লাহর নামগুলো স্মরণ করা এবং জপ করা একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুশীলন। এটি বিশ্বাস করা হয় যে আল্লাহর নামগুলোর জপ মানুষের আত্মার উপর প্রশান্তি নিয়ে আসে। ইসলামে তাওহিদ এবং শিরকের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করা হয়েছে। তাওহিদ হল আল্লাহর একাত্মবাদের শিক্ষা, যা ইসলামের মূল ভিত্তি। শিরক হল আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করা, যা ইসলামের দৃষ্টিতে সবচেয়ে বড় পাপ। তাওহিদ ছাড়া ইসলামের কোনো অস্তিত্ব নেই এবং শিরক ইসলামের মূল ভিত্তিকে ধ্বংস করে দেয়। তাওহিদ ছাড়া কোনো ইবাদতই আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়। আর আল্লাহর সাথে শিরক করলে তার জন্য জাহান্নাম অবধারিত হয়ে যাবে। শিরকের কিছু উদাহরণ হল অন্য দেব দেবীর উপাসনা করা, ভাগ্য গণনা করা, কবর পূজা করা, জাদুটোনা করা, অন্যের ক্ষমতা বা সাহায্যের উপর নির্ভর করা ইত্যাদি। ইসলাম ধর্ম অনুসারে আল্লাহ এক, অসীম ও সর্বশক্তিমান সত্তা। তিনি মানুষের সৃষ্টিকর্তা, পালনকর্তা ও একমাত্র উপাস্য। আল্লাহর অস্তিত্ব ও গুণাবলীর উপর বিশ্বাস ইসলামের একটি মৌলিক বিশ্বাস। কালাম হল ইসলামের ইমানি দর্শনের শাখা। এটি ঈশ্বরের অস্তিত্ব, গুণাবলী, প্রকৃতি এবং মানুষ ও ঈশ্বরের সম্পর্ক নিয়ে আলোচনা করে। মুসলিমরা বিশ্বাস করে, মানুষের কল্পনা, বিজ্ঞান ও দর্শন দ্বারা কখনোই আল্লাহর বর্ণনা করা সম্ভব নয়।